কঠোর হচ্ছে হামাস, শর্ত না মানলে ইসরায়েলি বন্দীদের দিনের আলোর মুখ না দেখানোর হুঁশিয়ারি। একের পর এক এলাকা হারাচ্ছে, রুশ হামলার মুখে সব সফর স্থগিত করলেন জেলেনস্কি। প্রথমবারের মতো বিতর্কিত সিএএ আইনে ভারতীয় নাগরিকত্ব পেলেন 14 জন। গুলিবিদ্ধ হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী। ইউক্রেন সংকট সমাধানে চীনের প্রস্তাবে পুতিনের সায়। সবশেষে জানবেন 400 অনেক দূর, বিজেপির হাত থেকে কি সংখ্যাগরিষ্ঠতাও ফসকে যাচ্ছে। শর্ত না মানলে ইসরায়েলি বন্দীরা দিনের আলো মুখ দেখবে না। ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরোর সদস্য সামি আবু জুহুরি বলেছেন, অবরুদ্ধ উপত্যকায় সম্পূর্ণ যুদ্ধবিরতি ছাড়া ইহুদিবাদী ইসরায়েলের সাথে কোনো চুক্তি অর্থহীন। তিনি সুস্পষ্ট করে বলেন, গাজার প্রতিরোধকামী সংগঠনগুলোর শর্ত মেনে না নিলে ইসরায়েলি বন্দীরা কখনো দিনের আলোর মুখ দেখবে না। সামি আবু জুহুরি জোর দিয়ে বলেন, ইসরায়েলি কর্তৃপক্ষকে অবশ্যই ফিলিস্তিনি প্রতিরোধ ফ্রন্টের শর্তগুলো মেনে চলতে হবে, যার মধ্যে সবার আগে গাজার বিরুদ্ধে চলমান আগ্রাসন বন্ধ করার বিষয়টি রয়েছে। সামি আবু জুহুরি বলেন, ইসরায়েলি দখলদাররাই একটি চুক্তিতে পৌঁছানোর ক্ষেত্রে বাধা দিচ্ছে। গতকাল কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানিও বলেছেন, ইসরায়েলের কারণেই গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানো সম্ভব হচ্ছে না এবং আলোচনায় অচল অবস্থা দেখা দিয়েছে। রুশ হামলার মুখে সব সফর স্থগিত করলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সমস্ত আন্তর্জাতিক সফর স্থগিত করেছেন। দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলের খার্কিভে ব্যাপক রুশ হামলার মুখে জেলেনস্কি তার আন্তর্জাতিক সফর স্থগিতের সিদ্ধান্ত জানালেন। এক প্রতিবেদনে সিএনএন জানিয়েছে, আগামী কয়েকদিনে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ অন্যান্যদের যেসব আন্তর্জাতিক সফর ছিল সেগুলো স্থগিত এবং সফরগুলোর সময় পুনরায় নির্ধারিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার প্রধান কাইরাইলো বুদানেভ মঙ্গলবার জানান, খার্কিভের সম্মুখভাগের পরিস্থিতি খারাপ হয়ে পড়েছে। এরপরে জেলেনস্কির পক্ষ থেকে এমন ঘোষণা আসলো। bbc জানিয়েছে, রুশ সেনাদের হামলার তীব্রতায় টিকতে না পেরে খার্কিভের রাশিয়ার সীমান্তবর্তী বেশ কয়েকটি গ্রাম থেকে সেনাদের সরিয়ে নিয়েছে ইউক্রেন। দেশটির জরুরি পরিষেবা সংস্থা জানিয়েছে, এরই মধ্যে প্রায় ৮,০০০ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর এক মুখপাত্র বলেছেন, সেনারা তীব্র হামলার মুখে পড়েছে এবং তাদের আরও সুবিধাজনক স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। প্রথমবারের মতো বিতর্কিত সিএএ আইনে ভারতীয় নাগরিকত্ব পেলেন ১৪ জন। ভারতের বিতর্কিত নাগরিকত্ব সংশোধনী আইন সিএএতে প্রথমবারের মতো ১৪ জনকে নাগরিকত্ব দেওয়া হয়েছে। বুধবার দেশটির কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ১৪ জনের হাতে নাগরিকত্বের নথি তুলে দেয়। স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লা রাজধানী নয়াদিল্লিতে ১৪ আবেদনকারীর হাতে বৈধ নাগরিকত্বের কাগজপত্র তুলে দেন। প্রাথমিকভাবে তাদের হাতে ডিজিটাল স্বাক্ষরিত শংসাপত্র তুলে দেন স্বরাষ্ট্র সচিব ভাল্লা। শংসাপত্র দেওয়ার সময় আবেদনকারীদের শুভেচ্ছাও জানান তিনি। ওই অনুষ্ঠানে রেজিস্ট্রার জেনারেল অব ইন্ডিয়া, ডাক বিভাগের সচিব, ইন্টেলিজেন্স ব্যুরোর ডিরেক্টর সহ একাধিক সরকারি পদস্থ কর্তারাও উপস্থিত ছিলেন। তবে নাগরিকত্ব সংশোধনী আইনের বলে প্রথমবারের মতো নাগরিকত্ব পাওয়া এই ১৪ জন কোন কোন দেশের শরণার্থী, তাদের পরিচয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফের সম্পূর্ণ জানানো হয়নি।
গুলিবিদ্ধ হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী। গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। বর্তমানে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। বুধবার একটি সরকারি বৈঠক শেষে ফেরার পথে তিনি তলপেটে গুলিবিদ্ধ হয়েছেন। এক প্রত্যক্ষদর্শী বলছেন, বুধবার রাজধানী ব্রাতিস্লাভার উত্তর পূর্ব হ্যান্ডলোভায় বৈঠকের পর বেশ কয়েকটি গুলির শব্দ শোনা গেছে। পুলিশ এক ব্যক্তিকে আটক করে গাড়িতে করে নিয়ে গেছে। স্লোভাক বার্তা সংস্থা TASR সংসদীয় ভাইস চেয়ারম্যান লুবোস ব্লাহাকে উদ্ধৃত করে বলেছে, রবার্ট গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। তার গাড়ির দিকে 4টি গুলি ছোড়া হয়েছে। এদের মধ্যে একটি রবার্টের শরীরে লেগেছে। স্লোভাকিয়ার জরুরি পরিষেবা বিভাগ জানিয়েছে, ৫৯ বছর বয়সী এক ব্যক্তির শরীরে গুলি লেগেছে। এমন খবর পেয়ে তারা একটি হেলিকপ্টার পাঠিয়েছেন।
С вашими предложениями по урегулированию острого кризиса.
Ukraine সংকটের সমাধানে চীনের প্রস্তাবে পুতিনের সায়। ইউক্রেনের সংকটে শান্তিপূর্ণ নিষ্পত্তির জন্য চীনের পরিকল্পনাকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, বেইজিং এই সংকটের পেছনের কারণ ভালো বোঝে। বুধবার চীনের সিনহুয়া সংবাদ সংস্থায় প্রকাশিত পুতিনের সাক্ষাৎকার থেকে এইসব তথ্য জানা গেছে। চলতি সপ্তাহে বেইজিং সফরে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট। তার আগে সাক্ষাৎকারে পুতিন বলেন, 2 বছরের বেশি পুরনো সংঘাতের সমাধানের লক্ষ্যে সংলাপ ও আলোচনার জন্য উন্মুক্ত রয়েছে রাশিয়া। গত মাসে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ইউক্রেন সংকট সমাধানের যে নীতির কথা বলেছেন, তাতে সংঘাতের পেছনের কারণগুলো বিবেচনা করা হয়েছে বলেও মত দেন পুতিন। তিনি বলেন, ইউক্রেন সংকট সমাধানে চীনের দৃষ্টিভঙ্গির ব্যাপারে আমরা ইতিবাচক। বেইজিং সত্যি এই সংকটের মূল কারণ এবং এর বৈশ্বিক ভূরাজনৈতিক প্রভাব বোঝে। বাংলাদেশ বিষয়ে ফেক নিউজ ছড়াচ্ছে ভারতীয় গণমাধ্যম। উত্তর পূর্ব ভারতের কিছু মিডিয়া ভারত বাংলাদেশ ইস্যুতে ভুয়া নিউজ ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন দিল্লির বর্ষিয়ান সাংবাদিক সুখরঞ্জন দাশগুপ্ত। দুই দিন আগে বাংলাদেশ ব্যাংক থেকে ভারতীয় হ্যাকারদের সহযোগিতায় বিলিয়ন বিলিয়ন ডলার চুরি যাওয়ার খবরকে দায়িত্বজ্ঞানহীন সাংবাদিকতা বলেও উল্লেখ করেছেন এই প্রবীণ সাংবাদিক। হঠাৎ কি এমন ঘটল যে কারণে উত্তর পূর্ব ভারতের কিছু অনলাইন পত্রিকার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ভারতীয় হ্যাকারদের সহযোগিতায় বাংলাদেশ ব্যাংক থেকে বিলিয়ন বিলিয়ন ডলার হ্যাক হয়ে যাওয়ার খবর প্রকাশ করে উত্তর পূর্ব ভারতের নর্থ ইস্ট নিউজ নামের একটি গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়, এই অর্থ চুরির ঘটনাটি বাংলাদেশ ও ভারতের নিরাপত্তা সংস্থাগুলো অবগত। পত্রিকাটিতে বাংলাদেশের অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের একটি উদ্ধৃতি দিয়ে বলা হয়, 7ই মের পর বাংলাদেশের ব্যাংক এমন কিছু ঘটনা ঘটেছে। 7ই মের পর বাংলাদেশ ব্যাংক এমন কিছু একটা ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, পত্রিকাটি এও দাবি করে এইসব কারণে বাংলাদেশ ব্যাংক গণমাধ্যম কর্মীদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে পত্রিকাটির এমন গুরুতর দাবির পেছনে দায়িত্বশীল কোনো সূত্রের উদ্ধৃতি নেই। এমনকি তথ্য প্রমাণ দেওয়ার জন্য যে সঠিক পরিসংখ্যান প্রয়োজন ছিল সেটারও উল্লেখ নেই প্রতিবেদনে। এছাড়া এত বড় একটি ঘটনা ঘটলে বাংলাদেশ ভারতের মেইন স্ট্রিম গণমাধ্যমগুলোর নজরে আসা প্রয়োজন ছিল। এমন সব প্রাসঙ্গিক প্রশ্ন উস্কে দিয়েছেন খোদ আনন্দবাজার পত্রিকার সাবেক সাংবাদিক সুখরঞ্জন দাশগুপ্ত। তার ভাষায়, শুধু বাংলাদেশের নয়, ভারতের নির্বাচনের সময়ও উত্তর পূর্ব ভারতের কিছু গণমাধ্যম ফেক নিউজ ছড়ানোর কাজ করছে। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে খবরগুলো সোজা বর্জন করার পরামর্শ তার। তিনি বলেন, ভারতে বিশাল একটা নির্বাচন যজ্ঞ চলছে, কিন্তু প্রতিদিন অসংখ্য ফেক নিউজ বের হচ্ছে, বিজেপির পক্ষে আর বিজেপির বিপক্ষে এবং বিজেপি বিরোধীদের পক্ষে আবার তাদের বিরুদ্ধে। দেখা যাচ্ছে এইসব ফেক নিউজগুলো উত্তর পূর্ব ভারতের আসাম, মিজোরাম, মণিপুরের মতো জায়গা থেকে হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের এত বড় অঙ্কের টাকা চুরি হলো, সেই চুরির সপক্ষে তথ্য প্রমাণ থাকা উচিত ছিল প্রতিবেদনে।
তাছাড়া এত বড় চুরি যদি সত্যি হয়ে থাকে, তবে আর কোনো গণমাধ্যম জানতে পারল না সেই দেশের, আর ভারতের একমাত্র গণমাধ্যম হিসেবে ওই পোর্টাল জানল। তিনি পরিষ্কার করে বলেন, বাংলাদেশ ও ভারতের বিশেষ মহল থেকে এসব পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে সরকারকে বিব্রত করা। 400 তো অনেক দূর, বিজেপির হাত থেকে কি সংখ্যাগরিষ্ঠতাও ফসকে যাচ্ছে। ভারতে এবার সংসদীয় নির্বাচন শুরুর আগে পার্লামেন্টে দাঁড়িয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্লোগান দিয়েছিলেন, আপ কি বার 400 পার, অর্থাৎ কিনা বিজেপি জোট এবার 400 আসন অতিক্রম করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। কিন্তু ভারতের 7 দফা নির্বাচনে 4 দফার ভোট গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর এখন বিজেপি নেতারাও আর 400-র কথা ভুলেও মুখে আনছেন না। অন্যদিকে বিরোধী ইন্ডিয়া জোট প্রকাশ্যে বলতে শুরু করেছেন, দেখবেন বিজেপির আসন সংখ্যা 200-র নিচে নেমে আসবে। ভারতের প্রায় সব রাজনৈতিক পর্যবেক্ষক এবং বিশ্লেষকরাও মোটামুটি একমত যে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে বিজেপি জোট এখনও অবশ্যই এগিয়ে, কিন্তু 400 তো দূর অবস্থান। গত নির্বাচনে এককভাবে বিজেপি যে 303টি আসনে জিতেছিল, সেই পুরনো রেকর্ড ধরে রাখাও তাদের পক্ষে খুবই কঠিন। এমনকি পার্লামেন্টে সিম্পল মেজরিটি বা সাধারণ গরিষ্ঠতা পেতেও তাদের হয়তো বেগ পেতে হবে বলেই মনে করছেন অনেকে। নরেন্দ্র মোদীর গত 10 বছরের শাসনকাল, যেটাকে ভারতে মোদি ডিকেট বলে ডাকা হচ্ছে, তারপর এবারের নির্বাচনে সেই লক্ষ্য পূরণে কোনো চ্যালেঞ্জ আসতে পারে মাত্র কয়েক সপ্তাহ আগেও বিজেপি নেতারা তা ভাবতে পারেনি। অনেকটা সে কারণেই কিন্তু নরেন্দ্র মোদী জোটের জন্য একবারে 400 প্লাসের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন, যাতে নিশানাটা অনেক উঁচু তারে বেঁধে ফেলা যায়। কিন্তু 4 দফায় দেশের 70%-এরও বেশি আসনে ভোট হয়ে যাওয়ার পর বিজেপি নেতাদের গলায় সেই আত্মবিশ্বাসী সুর আর শোনা যাচ্ছে না। অন্যদিকে রাহুল গান্ধী, অরবিন্দ কেজরিওয়াল বা মমতা ব্যানার্জির মতো বিরোধী নেতা নেত্রীরা রোজই তাদের আক্রমণের সুর চড়াচ্ছেন। বিজেপি কোনো ক্রমে 200 পেরোবে বা 200-র নিচে নেমে যাবে তাদের আসন, এই জাতীয় হুঙ্কারও দিতে শুরু করেছেন তারা।